আসসালামু আলাইকুম, Nazma Cooking Village। আমি আজকে সবাইকে স্বাগতম। আমি আজকে নিরামিষ রান্না করব। মসুর কালার, মসুরের ডালের বড়া করব। কাঁচা কলা আলু, কাঁচা কলা আলু দিয়ে পটল দিয়ে মাখা মাখা করে ঝোল রানবো। দেখেন আমি কালাই আগে ডালটা বাটে নিই। আমার মুসুরের ডাল বাটা হয়ে গেছে, দেখুন এখন তুলে নিব।
বাড়িতে মাছ মাংস না থাকে এরকম করে বল।
আমার মসুরের ডাল বাটা হয়ে গেছে। বড়া মাকে নিব। এখন দেখেন পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, আদা জিরা বাটা দিলাম, হলুদ গুঁড়া দিলাম সামান্য, স্বাদ মতন লবণ, শুকনো মরিচের গুঁড়া দিলাম। সুন্দর করে মাখে নিব এখন। লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন সবগুলা দিয়ে সুন্দর করে মাখা নিব।
এই সময় এত সুন্দর।
তুলে তেল দেব, তেল দিলাম। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখেন এখন বড়া দিব।
ওরা ধোয়া লাগবে যে।
এখন ভিডিও চাল। বড়াগুলো একটু উল্টে উল্টে দিই। দেখেন বন্ধুরা, আমার ভালো করে উল্টে পাল্টে মশমশা করে ভেজে নিছি। এখন আমি তুলে নিব। আমি এখন কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিব।
কি আম পড়া গাছের আম পড়ে পড়ে আম শেষ, আম পড়ে গেছে।
দেখুন বন্ধুরা কি করে আম পড়ে, কিন্তু আমটা খেতে পারবে না।
দেখেন আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি কাঁচা কলা আর পটলটা ভাজে নিব আগে। সামান্য একটু লবণ দিব, হলুদ গুঁড়ো একটু দিলাম। দেখুন আমার কাঁচা কলা পটল সুন্দর করে আমি ভাজে নিচ্ছি। এখন আমি তুলে নিব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু একটু ভাজে নেব। সামান্য একটু লবণ, একটু হলুদ। আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এখন আমি তুলে নিব। এখন তেল দিব।
তেজপাত, গরম মশলা, পেঁয়াজ কুচি। দেখুন লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি
দাও দাও তো
আদা রসুন বাটা দিলাম,
ভুনা।
ধনা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ,
হুম, একটা তরকারি দিয়ে দাও।
স্বাদ মতন লবণ, একটু পানি দিব বন্ধুরা, নাহলে পুড়ে যাবে। দেখুন মশলা বাড়াচ্ছে, দেখুন ভালো করে কষে নিব। আদা রসুন গরম মশলা এগুলা গন্ধ চলে যাবে। হ্যাঁ, দেখুন আমার মশলা কষা হয়ে গেছে। দেখুন মশলাতে তেল ছাড়িছে কি সুন্দর। এখন আমি ভাজা রাখা কাঁচা কলা, পটোল আলু দিব, দিয়ে ভালো করে কষে নিব।
কি করে দিও?
মশলাটা ভালোভাবে কষে নিলে তরকারির মধ্যে ভালোভাবে মিশে যায়। এভাবে করে লাড়াচাড়া দিয়ে মিশে নেবেন।
বন্ধুরা, বড়াগুলো অনেক ভালো হয়েছে খেতে।
ঝোলে দেওয়ার আগে খাই নিতি।
এখন একটু সামান্য পানি দিব, দিয়ে সুন্দর করে আবার কষে নিব। দেখেন কি সুন্দর রং ছাড়িছে। এখন আমি এই পানিটা কষে নিলে তারপরে আমি একটু
রং
তরকারির কি গন্ধ একটা বের হয়েছে,
অপূর্ব।
ঢাকা দিব, ঢাকনটা দাও।
ঢাকনা কই হারালো? বন্ধ গো। ও তো
তাই নষ্ট মামা।
শুরু। এখন ঢাকা খুলে দেখি বন্ধুরা কীরকম হলো।
ঝোল আমাদের কষা প্রায় শেষের দিকে।
একটু পরে পানি দিব,
আর একটু পানি
অ্যাড করব।
আর একটু পানি কমে যাক, না গেলে ঝোলটা ভালো লাগবে না। আর একটু কষে নেই ঢাকা দিয়ে।
ও সরি।
এখন ঢাকা খুলে দেখি বন্ধুরা কত দূর।
ওয়াও,
দেখেন কি সুন্দর কষে কষে তেল ছাড়ে গেছে। দেখেন
অনেক সুন্দর একটা কালার বেরোইছে। আহ কি গন্ধ!
কাঁচা কলা, আলু, পটল না সবই খাই ফেলে দেবে আজকে ভাত।
মা তুমি কয় থাল ভাত খাবি? ওয়াও।
মানুষ মাছ মাংস প্রতিদিনই খায়, নিরামিষ তরকারির স্বাদই আলাদা। নিরামিষ তরকারি দিয়ে ভাত খাবেন, দেখবেন যে পেট ভরে যাবে।
ঝোলের জন্য আমরা পানি দিলাম।
এখন ঝোল দিয়ে দিলাম।
এই পিতা বন্ধ করে দিন।
আবার ঢাকা দিয়ে আমি ঢাকে দেই, বলক উঠলে বড়াগুলা উপর দিয়ে ছাড়ে দেবো।
ঝোল শুকিয়ে উকিয়ে।
দেখুন বন্ধুরা, রামিসা কত সুন্দর গোলাপ তৈরি করছে।
এটা গোলাপ পিঠা বলে।
এখন ঢাকা খুলে দেখি সুন্দর বলক উঠেছে। এখন এই বড়াগুলা, ডালের বড়াগুলা উপর দিয়ে দিব। এখন বড়াগুলা আমি ছাড়ে দিচ্ছি বন্ধুরা, দেখেন। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রাখার পরে আমি নামে নিব। এখন ঢাকা খুলে দেখি বন্ধুরা কত দূর। দেখুন কাঁচা কলা, পটোল, আলু, ডালের বড়া দিয়ে দেখেন ঝোলের কালার কি সুন্দর আসছে দেখেন। এখন আমার তরকারি রেডি। এখন আমি ঢালে নিব। দেখুন এখন আমি উপর দিয়ে গরম মশলা গুঁড়া দিব।
আজকের মতো আমাদের রান্না এখানেই শেষ।
রান্না আজকের মতন এখানে শেষ। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর রঙ হয়েছে।
দেখুন বন্ধুরা, দেখে খাওয়ার ইচ্ছা করবে। অনেক সুন্দর একটা কালার আসছে আর অনেক সুন্দর একটা গন্ধ বেরোয়েছে।
এখন আমি খেতে বসছি বন্ধুরা।
ঝোলটা খুবই স্বাদ হয়েছে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাই দেখবেন। মাছ মাংস থেকে এরকম করে ঝোল রাঁধে খাই দেখবেন, খুব স্বাদ। আর গরমের দিন এরকম খাওয়া খুব উপকার।
খা।
তরকারিটা খুবই মজা হয়েছে।
আবার খা। মুরগির মাংস।
বাড়িতে আমার মুরগির মাংস রান্না করা হয়েছিল বন্ধুরা, একটু মুরগির মাংস নিচ্ছি।
আমার দাদিকে একটু সাপোর্ট করবেন আপনারা, লাইক করবেন, শেয়ার করবেন।
আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যেহেতু আমার রান্না ভালো লাগে তা আপনারা একটু শেয়ার
সাবস্ক্রাইব,
করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার সাথে থাকবেন।
লাইক।
আল্লাহ হাফেজ।